ডিসক্লেমার: এই ভিডিওতে বর্ণিত ঘটনাগুলো সম্পূর্ণভাবে বাস্তব অভিজ্ঞতার ওপর ভিত্তি করে তৈরি। ঘটনাগুলো যারা নিজের চোখে দেখেছেন বা যাঁদের সঙ্গে ঘটেছে তাদের বর্ণনা অনুযায়ী তুলে ধরা হয়েছে। ভিডিওটি কোনো কুসংস্কার ছড়ানোর উদ্দেশ্যে নয়, শুধুমাত্র সত্য ঘটনা ও অজানা রহস্য তুলে ধরাই এর লক্ষ্য। দুর্বল হৃদয়ের মানুষ, শিশু এবং যারা সহজে ভয় পান তাদের এই ভিডিও না দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। ভিডিওটি নিজ দায়িত্বে দেখুন।
হ্যালো বন্ধুরা, আমি সৌমিত্র আছি তোমাদের সাথে, আর তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতছায়া ইনসিডেন্টের এক নতুন এপিসোডে, যেখানে প্রতিটা শব্দ উঠে আসে বাস্তবের গভীর অন্ধকার থেকে। প্রথমেই বলে রাখি, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এখানে আসতে থাকে সত্যি ভৌতিক ঘটনা প্রতি শনিবার ও রবিবার ঠিক রাত 9টায়। আজকের এপিসোডে থাকছে দুটি হাড়হিম করা সত্যি ঘটনা। তো তোমরা ঘটনাগুলো মন দিয়ে শোনো, আশা করি ঘটনাগুলো তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা, তোমরাও যদি চাও তোমাদের লাইফে ঘটা কিছু সত্যি ভৌতিক ঘটনা আমাকে পাঠাতে, তাহলে লিখে পাঠাও বা ভয়েস করে পাঠাও। পাঠানোর সমস্ত লিঙ্ক ডেসক্রিপশানে দেয়া থাকবে। আর হ্যাঁ বন্ধুরা, ঘটনা শোনার আগে কানে হেডফোনটা লাগিয়ে নিতে ভুলো না। তো চলো এবার শুরু করি। শনিবার আর রবিবারের রাত মানেই ভয় আর অজানার ডাক। সঙ্গে আমি সৌমিত্র। ঘটনাটি কলকাতার বেহালা অঞ্চলের। সীমা নামের এক শ্রোতা তার কাকিমার জীবনের এক হাড়হিম করা সত্য ঘটনা শেয়ার করেছে। ঘটনাটি যখন ঘটেছিল তখন সীমা খুব ছোট, মাত্র ক্লাস 2-তে পড়ে। কিন্তু সেই দিনের সেই অভিজ্ঞতার রেশ আজও তাদের পরিবারে আছে। সে লিখছে, ভাই, আমি তোমার ঘটনা প্রায় শুনি। তোমার ঘটনা বলার ধরন আমার খুব ভালো লাগে। আজ যে ঘটনা লিখছি সেটা ঘটেছিল শীতকালে। শীতকাল আসা মানেই তখনকার দিনে মধ্যবিত্ত পাড়ায় এক অন্যরকম আমেজ তৈরি হতো। বিশেষ করে ভোরের আলো ফোটার আগে মর্নিং ওয়াকে যাওয়ার জন্য সবাই খুব উৎসাহিত থাকতেন। আমার কাকু কাকিমাও তার ব্যতিক্রম ছিলেন না।
সেই সময় পাড়ায় এক সদ্য বিবাহিত দম্পতি ভাড়া এসেছিলেন। তারাও খুব মিশুকে ছিলেন এবং কাকিমাদের সাথে ভোরের ভ্রমণের সঙ্গী হতে চেয়েছিলেন। ডিসেম্বরের এক সোমবার রাতে ঠিক হলো পরের দিন ভোরে সবাই মিলে বেরোবেন। সেই মতো ফোনে অ্যালার্ম দিয়ে তারা ঘুমিয়ে পড়লেন। কিন্তু রাত 11:30টার দিকে সেই দম্পতি ফোন করে জানালেন যে বিশেষ কারণে তারা পরের দিন যেতে পারবেন না। ফোন রেখে কাকু কাকিমা যখন ঘুমোতে গেলেন তখন ভুলবশত ফোনের অ্যালার্ম বন্ধ করে দিয়েছিলেন। তারা ভেবেছিলেন হয়তো পরের দিন আর যাওয়া হবে না। অ্যালার্ম না থাকলেও অভ্যাসবশত কাকুর ঘুম ভোরেই ভেঙে যায়। তিনি ঘড়ির দিকে না তাকিয়ে কাকিমাকে ডেকে তোলেন। দুজনে তাড়াতাড়ি তৈরি হয়ে ঘর থেকে বেরিয়ে পড়েন। তাড়াহুড়োতে তারা ফোন সাথে নিতে ভুলে গিয়েছিলেন, তাই তখন আসলে কটা বাজে তার সঠিক আন্দাজ তাদের ছিল না। বাইরে বেরোনোর পর কাকু বললেন,
আজ একটু কুলতলার দিক দিয়ে ঘুরে আসি।
কুলতলা জায়গাটি ছিল সেই সময়ের বেশ নির্জন এবং লোকমুখে শোনা যেত সেখানে আগে অনেক অঘটন ঘটেছে, বা বলা যেতে পারে মার্ডার হতো সেখানে। শীতের ভোর মানেই কুয়াশায় চারদিক ঢাকা থাকার কথা, কিন্তু সেদিন কাকিমা লক্ষ্য করলেন এক অদ্ভুত ব্যাপার। বাইরে এক ফোঁটাও কুয়াশা নেই, সব যেন অস্বাভাবিক স্পষ্ট দেখা যাচ্ছে, অথচ চারদিক ঘুটঘুটে অন্ধকার। ভোরের আলো ফোটার কোনো লক্ষণই নেই, উল্টে অন্ধকার যেন আরও ঘনীভূত হয়ে আসছে। হাঁটতে হাঁটতে তারা কুলতলার সেই বিখ্যাত দুটো ঝিলের কাছাকাছি পৌঁছেছিলেন। এলাকাটি ছিল গাছগাছালিতে ঘেরা এবং বেশ ছমছমে পরিবেশ। প্রথম ঝিলটি ছিল বেশ নোংরা এবং মাছ ভর্তি। সেই ঝিলের পাড় দিয়ে যাওয়ার সময় হঠাৎ তাদের নাকে এক তীব্র আঁশটে গন্ধ এলো। মাছ থাকলে সাধারণত আঁশটে গন্ধ হওয়াই স্বাভাবিক, কিন্তু এই গন্ধটা ছিল অসহ্যকর পচা কোনো কিছুর মতো গন্ধ। পুরো ঝিলটা পার হতে প্রায় 5 মিনিট সময় লাগে। কাকিমা খেয়াল করলেন তারা যত দ্রুত হাঁটছেন সেই পচা আঁশটে গন্ধটা যেন তাদের পিছু ছাড়ছে না। চারদিকে কোনো মানুষের চিহ্ন নেই, শুধু তারা দুজন আর সেই নিস্তব্ধ অন্ধকারের মাঝে ধাওয়া করে আসা সেই বিকট গন্ধ।
ঝিল পেরিয়ে কিছুটা দূরেই ছিল এক বিশাল বড় ফুল গাছ। কাকিমা দূর থেকে দেখলেন সেই গাছের নিচে কেউ একজন দাঁড়িয়ে আছে। ভোরের আবছায়া অন্ধকারে মনে হচ্ছিল একজন মহিলা, পরনে তার লাল পাড় সাদা শাড়ি। কাকিমা কাকুকে বললেন,
দেখো, মনে হচ্ছে কেউ ফুল পাড়ছে। আমরাও কিছু ফুল নিয়ে যাই, বৃহস্পতিবার পুজো দেয়া যাবে।
তারা যখন গাছটি থেকে মাত্র 10 পা দূরত্বে পৌঁছালেন, তখন যা দেখলেন তাতে তাদের হৃৎপিণ্ড যেন থেমে যাওয়ার উপক্রম হলো। তারা দেখলেন সেই মহিলার কোনো পা নেই। তার শরীরটা শাড়িতে মোড়া থাকলেও নিচের অংশটি শূন্যে ভাসছে। তার মাথাটি ঘোমটায় ঢাকা, মুখ দেখা যাচ্ছে না। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, তার হাত দুটি যখন গাছের দিকে উঁচিয়ে আছে, সেই হাতে কোনো মাংস বা চামড়া নেই। দগদগে সাদা হাড়ের কাঠামো বা কঙ্কালের মতো হাত দিয়ে তিনি ফুল পাড়ছেন। আর অদ্ভুতভাবে ফুলগুলো মাটিতে পড়ার সাথে সাথেই অদৃশ্য হয়ে যাচ্ছে। সেই বিশাল ফুল গাছের নিচে দাঁড়িয়ে থাকা পাহীন কঙ্কালসার হাতওয়ালা ছায়ামূর্তি দেখে কাকু আর কাকিমার মনের অবস্থা তখন অবর্ণনীয়। সেই 10 পা দূরত্বের ব্যবধানে দাঁড়িয়েই তাদের মনে হয়েছিল শরীরের সমস্ত রক্ত হিম হয়ে যাচ্ছে। চোখের পলক ফেলার ক্ষমতাটুকুও যেন হারিয়ে ফেলেছিলেন তারা। কাকিমা বুঝতে পারছিলেন তারা কোনো সাধারণ মানুষের মুখোমুখি হননি। কাকু প্রথম সংবিৎ ফিরে পেলেন। তিনি কাকিমার হাত শক্ত করে ধরলেন এবং কোনো কথা না বলে উল্টো দিকে দৌড়তে শুরু করলেন। তাদের লক্ষ্য ছিল দ্বিতীয় ঝিলটি পার করে ওই দিকে চলে যাওয়া, কারণ সেই ঝিলটি ছিল পরিষ্কার এবং সেখানে প্রতিদিন ভোরে অনেক মানুষ স্নান করতে আসে। কাকিমা দৌড়তে দৌড়তে একবারও পিছনে ফিরে তাকানোর সাহস পাননি। তাদের মনে হচ্ছিল সেই আষ্টে গন্ধটা এবং সেই অদৃশ্য পায়ের শব্দ এখনও তাদের পিছু করে আসছে। দৌড়তে দৌড়তে তারা যখন দ্বিতীয় ঝিলের স্নানের ঘাটে এসে পৌঁছালেন, তখন তারা হাঁপাতে হাঁপাতে সিঁড়ির একপাশে বসে পড়লেন। সেখানে পৌঁছে তারা একটু স্বস্তি পেলেন, কারণ ঝিলের জল থেকে তখন অদ্ভুত এক আওয়াজ আসছিল। মনে হচ্ছিল কেউ একজন জলে স্নান করছেন।
কিছুক্ষণ পর তারা লক্ষ্য করলেন ঘাটের ঠিক উল্টো দিকে শেষ প্রান্তে একজন মানুষ বসে আছে, অন্ধকারাচ্ছন্ন অবয়ব, কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে সে পা দুটো জলে ভিজিয়ে বসে জল নাড়াচ্ছে। কাকিমা আর কাকু ভাবলেন, যাক, এতক্ষণে কোনো মানুষের দেখা পাওয়া গেল। তারা ঠিক করলেন ওই লোকটির কাছে গিয়ে নিজেদের অভিজ্ঞতার কথা বলবেন এবং একটু সাহস যোগাবেন নিজের মনে। কাকু একটু গলা ছেড়ে সেই ব্যক্তিকে উদ্দেশ্য করে ডাক দিলেন, এই যে শুনছেন, একটু এদিকে আসবেন, আমাদের একটা কথা বলার আছে। কাকুর কথা শেষ হতে না হতেই সেই বসে থাকা ব্যক্তিটি কোনো উত্তর দিল না। পরবর্তীতেই সে এক লাফে ঝিলের মাঝখানে ঝাঁপ দিল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, মানুষ জলে ঝাঁপ দিলে যে বিশাল শব্দ বা ঢেউ হওয়ার কথা, তেমন কিছুই হলো না। কয়েক মুহূর্তের মধ্যেই ঝিলের জল একদম স্থির হয়ে গেল, যেন সেখানে কোনোদিন কেউ ছিলই না। কাকিমা চিৎকার করে উঠে বললেন,
লোকটা কোথায় গেল? হ্যাঁ, লোকটা এই তো বসেছিল, সে কোথায় গেল? আর যদি জলেই পড়ে, ভেসে উঠল না কেন?
কাকু বুঝতে পারলেন বিপদ এখনো কাটেনি। এই দ্বিতীয় ব্যক্তিটিও কোনো সাধারণ মানুষ ছিল না। তিনি কাকিমাকে হাত ধরে টেনে তুললেন এবং এক মুহূর্ত দেরি না করে সোজা বাড়ির দিকে দৌড়তে শুরু করলেন। হাঁপাতে হাঁপাতে যখন তারা নিজেদের বাড়িতে পৌঁছালেন, তখন চারদিক এখনো ঘুটঘুটে অন্ধকার। কাকিমা ঘরের আলো জ্বালিয়ে দেওয়াল ঘড়ির দিকে তাকালেন। ঘড়িতে তখন বাজে মাত্র ভোর 4:25। কাকু আর কাকিমা একে অপরের দিকে তাকিয়ে পাথর হয়ে গেলেন। তারা বেরোনোর সময় ভেবেছিলেন হয়তো 5টা বেজে গেছে, কিন্তু আসলে তারা বেরিয়েছিলেন রাত 3:10 বা 15 নাগাদ, যাকে বলা হয় নিশুতি রাত। সেই অশুভ সময়েই তারা এমন সব অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলেন যা সাধারণ মানুষের কল্পনার বাইরে। ঘটনার আকস্মিকতায় কাকিমা সেইখানেই জ্ঞান হারান। যখন তার জ্ঞান ফেরে তখন দুপুর 12টা। এরপর থেকে আজ অবধি কাকু বা কাকিমা কোনোদিনই আর ভোরের মর্নিং ওয়াকে যাননি। আজও কাকু মাঝে মাঝে মজার ছলে কাকিমাকে জিজ্ঞাসা করেন, কি গো, যাবে নাকি একবার মর্নিং ওয়াকে? আর সেই পুরনো দিনের কথা মনে পড়লেই কাকিমার গা শিউরে ওঠে।
তো ভাই, এই ছিল আমার কাকু আর কাকিমার সাথে ঘটা ঘটনা। কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে পড়ে শুনিও। শনিবার আর রবিবারের রাত মানেই ভয় আর অজানার ডাক। সঙ্গে আমি সৌমিত্র। উফ, সত্যি এই রকম অভিজ্ঞতা অনেকেরই হয়। আমার তো খুব ভয় লেগেছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে কমেন্টে লিখে জানাও। ভালো লাগলে একটা লাইক করো আর শেয়ার করো নিজের বন্ধু ও পরিবারের সাথে। আর আবারও মনে করিয়ে দিই, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এখানে আসতে থাকে সত্যি ভৌতিক ঘটনা প্রতি শনিবার ও রবিবার ঠিক রাত 9টায়। তোমরাও যদি চাও তোমাদের সাথে ঘটনা শেয়ার করতে, তাহলে আমাকে ঘটনা লিখে পাঠাও। সমস্ত লিঙ্ক ডেসক্রিপশানে পেয়ে যাবে। চলো এবার বেশি দেরি না করে দ্বিতীয় ঘটনায় চলে যাই। এই ঘটনাটি বাঁকুড়া জেলার এক প্রত্যন্তর গ্রামের। যতীন নামের এক ছাত্র তার জেঠুর মুখে শোনা এই রোমহর্ষক কাহিনীটি আমাদের জানিয়েছে। ঘটনাটি বেশ পুরনো, যখন জেঠুর বয়স ছিল মাত্র 15 কি 16 বছর। সে লিখছে, দাদা, আমি তোমার ঘটনা শুনি, খুব ভালো লাগে তোমার ঘটনা বলার ধরন। আজ যে ঘটনাটা লিখছি সেটা আমার জেঠুর মুখে শোনা ঘটনা। চলো এবার বেশি দেরি না করে ঘটনায় চলে যাই। তখনকার দিনে বাঁকুড়ার গ্রামগুলোতে কনকনে শীত পড়ত। জেঠুদের বাড়িটি ছিল মাটির আর ঘরের ছাউনি ছিল তালপাতার। বাড়ির দরজা বলতে ছিল তাল ও খেজুর পাতা দিয়ে তৈরি একটা ঝাঁপ, যা দড়ি দিয়ে বাঁধা থাকত। সেই শীতের মরশুমে গ্রামে মহুয়া বা স্থানীয় ভাষায় মূল ফলের খুব চাহিদা ছিল। এই ফল দিয়ে সুস্বাদু পিঠে তৈরি হতো, আবার কেউ কেউ তা দিয়ে মদও বানাতো। জেঠুর তখন এক নেশা ছিল, ভোরবেলা সবার আগে উঠে মহুয়া গাছের নিচে গিয়ে ঝরে পড়া ফল কুড়িয়ে আনা, কারণ একটু দেরি হলেই গ্রামের অন্য কেউ সব ফল নিয়ে চলে যেত।
জেঠুদের বাড়ি থেকে কিছুটা দূরেই ছিল এক বিশাল প্রকাণ্ড মহুয়া গাছ। গাছটি দেখতে ছিল যেন এক প্রকাণ্ড দানবের মতো। তার ডালপালাগুলো চারিদিকে অশুভ ছায়ার মতো ছড়িয়ে থাকত। ঠিক সেই গাছেরই নিচে ছিল একটা পুরনো পুকুর। পুকুরের চারপাশে ছিল ঘন জঙ্গল আর বড় বড় গাছে ঘেরা। গ্রামের মানুষ বিশ্বাস করত ওই পুকুর পাড় এবং মহুয়া গাছটি ভুতুড়ে। দিনের বেলাতেও মানুষ সেখানে একা যেতে ভয় পেত। কিন্তু ফল কুড়োনোর নেশায় জেঠুর এই ভয়কে কোনোদিনই পাত্তা দেননি। একদিন শীতের রাতে জেঠু ভাবলেন, আগের দিন দেরি হওয়ায় তিনি কিছুই পাননি, তাই পরের দিন সবার আগে যাবেন। এই ভেবে তিনি বাড়ির ছোট দরজার কাছেই লণ্ঠন জ্বালিয়ে শুয়ে পড়লেন। মাঝরাতে হঠাৎ জেঠুর ঘুম ভেঙে গেল এক পরিচিত ডাকে। বাড়ির দরজার ওপার থেকে জেঠুর প্রাণের বন্ধু পলাশ ডাকছে।
কে রে শিবু, এখনো পড়ে পড়ে ঘুমোবি? কটা বাজে দেখেছিস? সকাল হয়ে গেল তো, তাড়াতাড়ি চল, না হলে আজও কিছু পাবো না।
জেঠু কিছুটা অবাক হলেন। পলাশ তো সাধারণত এত ভোরে আসে না। কিন্তু ঘুম ঘুম চোখে তিনি আর বেশি কিছু ভাবলেন না। তিনি তাড়াতাড়ি উঠে একটা দড়ি টেনে দরজার ঝাঁপটা খুললেন। ঘরের ভেতরে লণ্ঠনের মিটমিটে আলো থাকলেও বাইরেটা ছিল ঘন অন্ধকারে ঢাকা। জেঠু তার ফলের ঝুড়িটা হাতে নিয়ে বাইরে বেরিয়ে এলেন। বাইরে বেরিয়ে জেঠু দেখলেন পলাশ কিছুটা দূরে দাঁড়িয়ে আছে। কুয়াশা আর অন্ধকারের জন্য পলাশের মুখটা ঠিক স্পষ্ট দেখা যাচ্ছিল না। জেঠু লক্ষ্য করলেন পলাশের হাতেও একটা ছোট ঝুড়ি। দুজনে কোনো কথা না বলে হাঁটতে শুরু করলেন সেই দানবীয় মহুয়া গাছটার দিকে। মাঝে মাঝে হালকা চাঁদের আলোয় কুয়াশার বুক চিরে মাটিতে আসছিল। তাই জেঠু আর টর্চ জ্বালানোর প্রয়োজন মনে করেননি। পুরোটা রাস্তা পলাশ আগে আগে হাঁটছিল আর জেঠু তার পিছনে। জেঠু লক্ষ্য করলেন পলাশ আজ বড্ড বেশি চুপচাপ। প্রতিদিন কত গল্প করে, অথচ আজ একটাও কথা বলছে না। এমনকি পলাশের গলার স্বরটাও যেন কেমন একটু ধরা ধরা মনে হলো। কিন্তু জেঠু ভাবলেন হয়তো প্রচণ্ড ঠান্ডার জন্য পলাশের এমন হয়েছে।
অবশেষে তারা সেই বিশাল মহুয়া গাছের নিচে পৌঁছালেন। গিয়ে দেখলেন চারিদিকে অজস্র মহুয়া ফল ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। জেঠু মনের আনন্দে ঝুড়ি ভরে ফল কুড়োতে শুরু করলেন, কিন্তু তখনও তিনি জানতেন না তার সামনে কি ভয়ানক বিপদ অপেক্ষা করছে এবং তার পাশে যে বন্ধুটি দাঁড়িয়ে আছে সে আসলে কে। গাছের তলায় অজস্র মহুয়া ফল দেখে জেঠু তখন বিভোর। তিনি একের পর এক ফল কুড়িয়ে ঝুড়িতে ভরছিলেন। পলাশ কিছুটা দূরে দাঁড়িয়েছিল। জেঠু ভাবলেন পলাশ হয়তো অন্যমনস্ক বা তার থেকে দূরে ফল কুড়োচ্ছে। কিছুক্ষণ পর যখন জেঠুর ঝুড়িটা প্রায় ভরে এলো, তখন তিনি মুখ তুলে পলাশের দিকে তাকালেন। জেঠু দেখলেন পলাশ একদম স্থির হয়ে দাঁড়িয়ে আছে, সে কোনো ফল কুড়োচ্ছে না। জেঠু একটু অবাক হয়েই বললেন, কি রে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছিস? তাড়াতাড়ি কুড়ো না, না হলে গ্রামের অন্যরা সব চলে আসবে তো। কিন্তু পলাশের কোনো উত্তর পাওয়া গেল না। জেঠু কিছুটা বিরক্ত হয়েই পলাশের দিকে এগিয়ে গেলেন। পলাশ তখনও উল্টো দিকে মুখ করে দাঁড়িয়ে। জেঠু সেই পলাশের হাতটা ধরে টান দিলেন। অমনি তার শরীরের রক্ত যেন হিম হয়ে গেল। জেঠু অনুভব করলেন পলাশের হাতটা কোনো মানুষের হাতের মতো নয়, তা বরফের চেয়েও বেশি শীতল এবং হাড়ের মতো শক্ত। তৎক্ষণাৎ জেঠু হাতটা সরিয়ে নিলেন। সেই মুহূর্তে পলাশ অতি ধীরে মুখ ঘোরাল। চাঁদের আবছায়া আলোয় জেঠু দেখলেন এক বীভৎস দৃশ্য। তার সামনে যে দাঁড়িয়ে আছে সে পলাশ নয়, এক কদাকার চেহারা, তার চোখগুলো জ্বলছে আগুনের গোলার মতো। জেঠু ভয়ে পিছিয়ে যেতে লাগলেন। জেঠু যখন পিছিয়ে আসছেন তখন তার নজর গেল সেই সত্তাটির পায়ের দিকে। তার পায়ের তলা থেকে মাটি যেন সরে গেল। তিনি দেখলেন সত্তাটির পা দুটো সাধারণ মানুষের মতো নয়, তার পা দুটো পিছনের দিকে ঘোরানো। সেই অবস্থাতেই সে এক পা এক পা করে জেঠুর দিকে এগিয়ে আসছিল। জেঠু বুঝতে পারলেন তিনি কোনো অপশক্তির খপ্পরে পড়েছেন। তিনি প্রাণের ভয়ে হাতের ঝুড়ি ফেলে বাড়ির দিকে দৌড়তে শুরু করলেন। সেই মুহূর্তে সেই কুৎসিত সত্তাটি বিকট স্বরে বলে উঠল,
আজ ভাগ্য তোর সহায় ছিল শিবু, তাই বেঁচে গেলি। তোর হাতের ওই মাদুলিটা না থাকলে আজ তোকে আমি মেরেই ফেলতাম।
জেঠু কোনো রকমে বাড়ি পৌঁছে তালপাতার দরজাটি ঠেলে ভেতরে ঢুকলেন এবং সজোরে তা বন্ধ করে দিলেন। শব্দ শুনে জেঠুর মায়ের ঘুম ভেঙে গেল। জেঠু তখনও হাঁপাচ্ছেন, সারা শরীর ভয়ে কাঁপছে। মা জিজ্ঞাসা করলেন,
কি রে, কি হয়েছে তোর? এত রাতে কোথায় গিয়েছিলিস?
লণ্ঠন জ্বালিয়ে ঘড়ির দিকে তাকিয়ে জেঠু দেখলেন তখন মাত্র 1:30 বাজে। পরের দিন সকালে জেঠু যখন শিউরে শিউরে মাকে সব বললেন, তখনই পলাশ আসল রূপে বাড়িতে এসে হাজির হলো। পলাশ জেঠুকে বলল, কিরে, আজকে সকালে যাওয়ার কথা ছিল না? আমি তো ঘুম থেকে উঠতেই পারিনি, তাই যেতে পারলাম না। পলাশের কথা শুনে জেঠুর আর বুঝতে বাকি রইল না যে রাতে তাকে যে ডেকে নিয়ে গিয়েছিল এবং যার সাথে তিনি মহুয়া গাছের নিচে গিয়েছিলেন সে পলাশ ছিল না, ছিল অন্য কিছু। পরবর্তীতে গ্রামের বয়স্কদের মুখে জানা যায়, ওই মহুয়া গাছের নিচে আগে শ্মশানের পোড়ানো মানুষের হাড় বা অবশিষ্ট অংশ রাখা হতো, যার ফলে ওই জায়গাটি অভিশপ্ত ছিল। জেঠুর হাতে তার ঠাকুরদার দেয়া একটি সিদ্ধ মাদুলি ছিল, যার জোরেই সেই দিন তিনি প্রাণে বেঁচে ফিরেছিলেন। এরপর থেকে জেঠু আর কোনোদিন একা ভোরের আগে মহুয়া কুড়োতে যাননি। আজও মহুয়া ফুলের গন্ধে জেঠুর সেই শীতের রাতের হাড়হিম করা অভিজ্ঞতার কথা মনে পড়ে যায়। তো দাদা, এই ছিল আমার জেঠুর সাথে ঘটা ঘটনা। ভালো লাগলে পড়ে শুনিও, আর কত নাম্বার এপিসোডে শোনাবে তাও জানিয়ে দিও। শনিবার আর রবিবারের রাত মানেই ভয় আর অজানার ডাক। সঙ্গে আমি সৌমিত্র। সত্যি খুব সুন্দর ও হাড়হিম করা দুটি ঘটনা শুনলাম আজ। বিশেষ করে প্রথম ঘটনাটা আমার বেশি ভালো লেগেছে। আমি চাইব তোমরা আরও এমন ঘটনা পাঠাও। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে ঘটনাগুলো কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো আর শেয়ার করো নিজের বন্ধু ও পরিবারের সাথে। আবারও মনে করিয়ে দিই, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এখানে আসতে থাকে এমনই সত্যি ভৌতিক ঘটনা প্রতি শনিবার ও রবিবার ঠিক রাত 9টায়।
আর আমাকে যদি তোমরা তোমাদের লাইফে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা অলৌকিক ঘটনা পাঠাতে চাও, তাহলে মেল করো pretchhayaincident@gmail.com বা হোয়াটসঅ্যাপ করতে পারো 6290078299 এই নাম্বারে। আমার সাথে যোগাযোগের সমস্ত লিঙ্ক দেয়া থাকবে ডেসক্রিপশন সেকশানে। চলো আজকের জন্য সবাইকে বিদায় জানাই, আবারও আসছি সামনের এপিসোডে। তোমরা এতক্ষণ শুনছিলে প্রেত ছায়া ইনসিডেন্ট। এখানে প্রতিটা শব্দ উঠে আসে বাস্তবের গভীর অন্ধকার থেকে।
Pretchaya incident, প্রতিটি শব্দ বাস্তব ঘটনার অন্ধকার থেকে উঠে আসে।